Kushtia সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবি এক বিশেষ অভিযান পরিচালনা করে এক কেজি ভারতীয় হেরোইন উদ্ধার করেছে। কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তেসরা মার্চ আনুমানিক বিকাল চারটার সময় মিরপুর রেলওয়ে স্টেশনে রাজশাহী হতে খুলনাগামী কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে সদর ব্যাটালিয়নের নায়েক সুবেদার গোলাম ফারুকের নেতৃত্বে বিশেষ টহল দল মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় এক কেজি ভারতীয় হেরোইন উদ্ধার করে, যার আনুমানিক সিজার মূল্য বিশ লক্ষ টাকা। উদ্ধারকৃত মাদকের বিশেষ বিধি মোতাবেক পোড়াদহ রেলওয়ে স্টেশন থানায় জিডি করা হয়েছে।
পাল্লা মাল্লা সব নিয়ে আছে না?
না, আছে, ওই যে ডিজিটাল ইয়ে আছে, ওজন দিতে হবে, ই করতে হবে।
সবাই একটু খুলেন। ওটা ওটা সাবধান, এই পাশেরটা সাবধান, এই পাশেরটার মুখটা ইয়ে আছে, এ ওইটা, হ্যাঁ ওইটা একটু সাবধান।
পাকিস্তানি খেলা বোঝেও না, মোষ থাকছে খালি। এই সোহাগ, এই তোমরা মাঠে কাজ করো না।